আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। وقال رسول الله صلى الله عليه وسلم: سل من قطعك واعف عمن ظلمك وأعطي من حرمك وأحسن إلى من أساء إليك، أو كما قال عليه الصلاة والسلام. সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের মোহতারাম মুআজ্জাজ অতিথিবৃন্দ, অল্প সময়ের ব্যবধানে উপস্থিত হয়ে যাচ্ছেন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার, আত্মনিপীড়িত মেহনতি বঞ্চিত অবহেলিত মানুষের আশার আলো, আমাদের প্রাণপ্রিয় নেতা ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই জাদাত হায়াতুহু ওয়া কাসরাত খিদমতুহু। আমার সামনে উপস্থিত আছেন এদেশের ইসলাম প্রিয় দেশপ্রেমিক, মানবতা প্রেমিক, নবী প্রেমিক, ইসলামী আন্দোলনের দায়িত্বশীল, বরিশাল জেলার আওতাধীন বিভিন্ন থানার থেকে আগত দায়িত্বশীল কর্মী ভাইয়েরা, প্রশাসনের বন্ধুগণ, জাতির জাগ্রত বিবেক, সাংবাদিক বন্ধুগণ এবং আশেপাশে যেখানে আমার আওয়াজ আমাদের আওয়াজ পৌঁছতেছে, যে যেখান থেকে আমাদেরকে শুনতে পাচ্ছেন সকলকে আমাদের আন্তরিক মোবারকবাদ।
ইসলামী আন্দোলন কি এবং কেন, এখানে যেহেতু সবাই আমরা দায়িত্বশীল, এ ব্যাপারে আমরা সবাই অকেফাল অবগত। ইসলাম ইসলামী আন্দোলন কি চায়, এত রাজনৈতিক দল থাকতেও ইসলামী আন্দোলন কেন, এই বিষয়ে বক্তাগণ বিস্তারিত আলোচনা করবেন। আমাদের শায়খ ও মোর্শেদ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই নওয়ার আল্লাহ মারকাদাহু, তিনি বলতেন, আমি রাজনীতি করি না, আমি যেটা করি সেটা হলো ইবাদত। নামাজ রোজা যেরকম ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের চেষ্টা করাও ফরজ। বিরানব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে জেনার আইন, মদের আইন, বেপর্দার আইন, সুদের আইন, এমনকি শিক্ষা সিলেবাসের মধ্যেও আপনারা জানেন সেই ব্রিটিশদের প্রেতাত্মারা যারা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সহযোগিতা করে ব্রিটিশদের দালালি করে দুই শত বছর পর্যন্ত আমাদেরকে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করেছিল। সিপাহী বিপ্লবে জাফর সাহেব রহমতুল্লাহ আলাই ব্রিটিশদের বিরোধিতা করছিলেন, কিন্তু এই ব্রিটিশের প্রেতাত্মারা সেই জাফর সাহেবের বিরোধিতা করছিল, ব্রিটিশদের সহযোগিতা করেছিল, যার ফলশ্রুতিতে দুইশো বছর আমরা গোলামের জিন্দেগানি পালন করছি। হিন্দু জমিদারদের মাধ্যমে ব্রিটিশরা আমাদেরকে এমন শোষণ করল যে এদেশের মুসলমানরা একসময় লক্ষ্মী পূজা করতে বাধ্য হয়েছিল। মুসলমানের সন্তান ধুতি পরত, পৈতে পরত। পঞ্চাশ বছর আগের দলিল উল্টাইলে দেখবেন সেখানে সিরি সিরি আব্দুর রহমান, সিরি সিরি আব্দুর রহিম, এই সিরি শব্দ লিখতে বাধ্য করেছিল। মুসলমানদের অবস্থা এতই করুণ ছিল, সিলেটে গেলে দেখবেন রাজা গৌর গোবিন্দ মুসলমানদের উপরে এমন নির্যাতন করেছিল, সেখানে কথার শেষে আইরাম, খাইরাম, জাইরাম, এই রাম শব্দ বলতে বাধ্য করেছিল। বোরহানউদ্দিন রহমাতুল্লাহ আলাইয়ের আকিকা অনুষ্ঠানে গরু জবাই দেওয়ার অপরাধে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। হিন্দু জমিদার বাড়ির সামনে দিয়ে মুসলমানের সন্তান জুতা পায়ে দিয়ে হাঁটতে পারত না, ছাতি মাথায় দিয়ে হাঁটতে পারত না। এটা এদেশের ইতিহাস, কথা ঠিক কিনা? সেই ব্রিটিশের প্রেতাত্মারা এখনো বাংলার জমিনে জীবিত আছে। তারাই বলে ইসলামী রাজনীতি চলবে না, ধর্মীয় রাজনীতি চলবে না। তারাই আজকে আমাদের শিক্ষা সিলেবাসের মধ্যে ডারউইনের থিওরি, আমরা নাকি বানরের বাচ্চা। জাফর ইকবাল, তুমি বানরের বাচ্চা হতে পারো, আমরা বানরের বাচ্চা না, আমরা আদমের বাচ্চা। এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামকে মিটানোর যাবতীয় আয়োজন চলতেছে। ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের শায়খ মোর্শেদ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই নওয়ার আল্লাহু মারকাদাহু তিনি বলতেন, পীর মুরিদিতে কি আরাম কি মজা, আমি ফজলুল করিম খুব ভালো করে বুঝি। রাজনীতি করতে গেলে কত সমস্যা, এই রাস্তায় কত বাধা, কত মোনাফেক, কত শত্রু, বন্ধু শত্রু হয়ে যায়, ভাই শত্রু হয়ে যায়, আপন লোক বিরোধিতা করে। আমি খুব ভালো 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 করে জানি এই রাস্তায় হাঁটতে গেলে মামলা হতে পারে, হামলা হতে পারে, জেলে যাওয়া লাগতে পারে, এমনকি জীবনও যেতে পারে। তারপর আমি ফজলুল করিম এই কাঁটাযুক্ত পথ কেন বেছে নিয়েছি? কারণ কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, হে ফজলুল করিম, তোমার সামনে আমার দিন বিলীন হয়ে গেছে, তোমার সামনে জেনার আইন, মদের আইন পাশ হয়েছে, লিভিং টুগেদারের আইন পাশ হয়েছে, যেখানে একশো জন মদখোর সেখানেও নাকি এখন মদের দোকান দেওয়া যাবে, সেই আইনও পাশ হয়েছে। বাবা ছাড়া কোনো সন্তান যদি জন্ম হয়, মায়ের পরিচয় বড় হবে, বাবার পরিচয় জানা নাই। লিভিং টুগেদারের মাধ্যমে, জেনার মাধ্যমে যদি যারো সন্তান জন্ম হয় তাতে কোনো সমস্যা নাই। এই কুফুরি আইন পাশ হয়েছে। ফজলুল করিম, তুমি আমার আদর্শ বাস্তবায়নের জন্য কি চেষ্টা করছো? তখন কি জবাব দেব? সেই জবাব দেওয়ার জন্য আমি এই কাঁটাযুক্ত রাস্তা অবলম্বন করেছি।
কাজে আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, আমরা যে কাজটা করতেছি এটা নিছক রাজনীতি না, এটা ইবাদত। আল্লাহ পাক আমাদেরকে ইবাদতের উদ্দেশ্যে এই রাজনীতি করার তৌফিক দান করুন। ইবাদত করতে হবে ইবাদতের নিয়মে, আমার মন গড়া নিয়মে করলে হবে না। কি কথা ঠিক না? ইসলাম এবং ইসলামী আদর্শকে বাদ দিয়ে কোনো রাজনীতি করা যাবে? ইসলামী আদর্শ বাস্তবায়নের জন্য আমি রাজনীতি করতেছি, ক্ষমতায় যাওয়ার জন্য না, এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য না। তো যদি আমার ভিতরে ইসলামী আদর্শই না থাকে, তাহলে আমি রাজনীতি করে করবোটা কি? আমি কি করতে চাই? আমি কি ক্ষমতায় যেতে চাই? আমার রাজনীতি কি ক্ষমতার রাজনীতি, না ইসলামী আদর্শ বাস্তবায়নের রাজনীতি? কাজে ইসলামী আদর্শের বাইরে গিয়ে ইসলামী রাজনীতি হতে পারে? জোরে বলেন, পারে? আল্লাহ পাক আমাদেরকে ইসলামী আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আজকে এই প্রোগ্রাম টাউন হলে হওয়ার কথা ছিল। আমরা টাউন হলের পারমিশন চেয়েছি, কিন্তু আমাদেরকে দেওয়া হয়নি। কেন, কি কারণে জানি না। টাউন হলের সামনের চত্বরে আমরা অনুমতি চেয়েছি, সেখানে অনুমতি দেওয়া হয় নাই। ফজলুল হক এভিনিউতে আমরা অনুমতি চেয়েছি, সেখানে অনুমতি দেওয়া হয় নাই। বাধ্য হয়ে যেখানে বিবাহের অনুষ্ঠান হয়, মানুষের পারিবারিক অনুষ্ঠান হয়, সেই কমিউনিটি সেন্টারে এসে আমাদের সম্মেলন করতে আমরা বাধ্য হয়েছি। আপনারা দেখেছেন দুই দিন আগে জাতীয় ঈদগায় ওলামা মাশায়েখদেরকে নিয়ে সম্মেলন হওয়ার কথা ছিল, পারমিশনও দেওয়া হয়েছিল, কিন্তু কি বা কোন কারণে, অদৃশ্য কারণে সেখানে প্যান্ডেল করা হয়েছে। সেই প্যান্ডেল হঠাৎ করে আক্রমণ করে প্যান্ডেল ভেঙে দেওয়া হয়েছে। বাধ্য হয়ে আমাদেরকে মাহমুদিয়ার ময়দানে গিয়ে ওলামা মাশায়েখ সম্মেলন করতে হয়েছে। ঈদগাহ তো কেউ ব্যক্তিগত সম্পদ না। ঈদগাহ যদি মুসলমানরা ইসলামী সম্মেলনে, ইসলামী মাহফিলে ব্যবহার করতে না পারে, তো ওখানে কি যাত্রা গানে ব্যবহার হবে? ঈদগাহ কি কেউ বাবার সম্পত্তি, কেউ ব্যক্তিগত সম্পত্তি? টাউন হল কি কেউ ব্যক্তিগত সম্পত্তি? আমরা এখানে প্রশাসন অনেক লোকজন আছেন, সাংবাদিক বন্ধুরা আছেন, এর তীব্র নিন্দা জ্ঞাপন করতেছি। বিনা কারণে কেন আমাদেরকে হয়রানি করা হলো? কমিউনিটি সেন্টারে কেন আমাদের আজকে সম্মেলন করতে হচ্ছে? আমরা এক তীব্র নিন্দা এখান থেকে প্রতিবাদ করতেছি। সংগ্রামী বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আমার রশিকে একত্রিত হয়ে ধরো, কোনো অবস্থায় বিচ্ছিন্ন হওয়া যাবে না। আমাদের মধ্যে বিভিন্ন মত, বিভিন্ন চিন্তাধারা থাকতে পারে। আমাদের উদ্দেশ্য যদি এক হয়, ঢাকা যাব, কেউ জলপথে, কেউ স্থলপথে, কেউ হাওয়াই পথে, যে যেখান থেকেই যাব, যদি উদ্দেশ্য থাকে ঢাকা, তাহলে একদিন না একদিন ঢাকা গিয়ে কেন্দ্রে আমরা একত্রিত হতে পারবো। কি কথা, ঠিক না? বলতে পারেন বিভিন্ন সংগঠন, আমরা কেন ঐক্যবদ্ধ হই না? বিভিন্ন সংগঠন থাকা এটা দোষের কিছু না, যদি উদ্দেশ্য ঠিক থাকে। কি কথা, ঠিক না? বাংলাদেশে যদি শুধু চরমোনাইওয়ালারাই দিনের দাওয়াত দিত, তাতে কি দিনের দাওয়াত অন্য কোনো যদি দাওয়াতি কাফেলা না থাকতো, তাহলে কি দিনের দাওয়াত বেশি হইতো না কম হইতো? বাংলাদেশে যদি একটাই মাদ্রাসা থাকতো, চরমোনাই মাদ্রাসা, তাহলে কি মাদ্রাসার খেদমত বেশি হইতো না কম হইতো? বেশি হওয়ার কারণে আমাদের কোনো ক্ষতি নাই, যদি উদ্দেশ্য ঠিক থাকে। আমাদের আকীদা, আমাদের উদ্দেশ্য, আমাদের মত যদি এক থাকে, পথ ভিন্ন হলে সমস্যা নাই। কি কথা, ঠিক না? অনেকে বলে অন্যান্য ইসলামের সংগঠনগুলো এক হয় না কেন? আমি আমার ব্যক্তিগত একটা মত পেশ করতেছি, মাহমুদিয়ার ময়দানেও বলছি, এখনো এক প্ল্যাটফর্মে ওঠা আমি নিরাপদ মনে করি না। যদি সমস্ত সংগঠন একত্রিত হয়, এক মঞ্চে আমরা একসাথে এক সংগঠনের নামে কাজ করি, পশ্চিমাদের নজর পড়বে, আমাদেরকে চিরতরে ধ্বংস করার ষড়যন্ত্র করবে। কি কথা, ঠিক না? এখন পর্যন্ত আমাদের ইসলামী ইসলামের পক্ষে, ইসলামী আদর্শ বাস্তবায়নের পক্ষে ভোটারের পার্সেন্টেজ মাত্র পাঁচও হয় নাই। সব সংগঠন মিলাইলে আমার মনে হয় ইসলামী ইসলাম চায় এরকম দশ পনেরো পার্সেন্টের উপরে হয় নাই। কি কথা, ঠিক না? অন্তত তিরিশ পার্সেন্ট তো হতে হবে। এক হাজারের এগেনস্টে তিনশো তেরো জন তো লাগবে। কি কথা, ঠিক কিনা? বাংলাদেশে যে পরিমাণ বাইরা ভোট কালেকশন হয়, আমি হিসাব করে দেখছি, এর এক তৃতীয় অংশ যদি ইসলামের পক্ষে সমর্থন আনা যায়, তাতে দেড় কোটির উপরে সামান্য কিছু ভোট প্রয়োজন। আমি মনে করি এই দেড় কোটি ভোট যদি আমাদের কালেকশন হয়ে যায়, ক্ষমতার পিছনে কারো দৌড়াতে হবে না, ক্ষমতা আপনার পিছনে দৌড়াবে।
কি কথা ঠিক না? বাংলাদেশে যারা সরকার গঠন করতেছে তাদেরও পার্সেন্টেজ সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ, এর উপরে কিন্তু ক্ষমতা, এই যে গণতন্ত্রের ফাঁকিটাই এখানে। বাংলাদেশে এই গণতন্ত্র যেই পদ্ধতিতে চলতেছে, একশো জনের ভিতরে মাত্র তিরিশ পার্সেন্ট মানুষের সমর্থন নিয়ে ক্ষমতা গঠন করে, সংসদ গঠন করে, বাকি সত্তর জন মানুষই তো আপনার বিরুদ্ধে। কি কথা ঠিক না? তো যাই হোক, বাংলাদেশে তিরিশ পার্সেন্ট ভোট একটা ক্ষমতা গঠন করার জন্য যথেষ্ট। আমি মনে করি যতদিন পর্যন্ত ইসলামের পক্ষে চাই যে সংগঠন হোক, সব সংগঠন মিলিয়ে তিরিশ পার্সেন্ট যতদিন না হবে ততদিনে এক প্ল্যাটফর্মে ওঠা নিরাপদ না। পশ্চিমাদের নজর পড়বে, আমাদের উপরে ষড়যন্ত্র হবে। ধরে নেন আজকে যদি একটাই সংগঠন হতো, যেমন হেফাজত, আর কোনো সংগঠন বাংলাদেশে নাই, কি কথা ঠিক না? একটা সংগঠন হেফাজত ইসলাম, তাহলে অবস্থা কি হতো? ভালো হইতো না খারাপ হইতো? আজকে হেফাজত মাঠে কোনো কাজ করতে পারতেছে? জোরে বলেন। অন্যান্য সংগঠন থাকার কারণে অন্যায়ের বিরুদ্ধে আজকে সোচ্চার আওয়াজ উঠতেছে, নারী নীতির বিরুদ্ধে সোচ্চার আওয়াজ উঠতেছে, শিক্ষানীতির বিরুদ্ধে আওয়াজ উঠতেছে, মদের বিরুদ্ধে, জেনার বিরুদ্ধে আওয়াজ উঠতেছে। যদি শুধু একটাই সংগঠন থাকতো তাহলে এই আওয়াজ তোলা সম্ভব হতো না। কাজী হয়রান হওয়ার, বিচলিত হওয়ার কিছু নাই। আমরা কাজ করতে থাকি, যে যেভাবে করতেছি, আমাদের আকীদা যদি ঠিক থাকে, উদ্দেশ্য যদি এক থাকে, আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করাই যদি হয় উদ্দেশ্য, এক হওয়া, এক প্ল্যাটফর্মে হওয়া শুধু সময়ের ব্যাপার। সময় হওয়ার আগে এক প্ল্যাটফর্মে এক নেতৃত্বে চলা আমি মনে করি আমাদের জন্য নিরাপদ না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যার যার স্থানে থেকে সুন্দরভাবে আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নের।